Hello and welcome students, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমরা হান্টার কমিশন নিয়ে আলোচনা করেছিলাম, হান্টার কমিশনের সুপারিশ, তাৎপর্য, সমালোচনা, পটভূমি সমস্তটা নিয়ে। আজকে আমরা আলোচনা করব হান্টার কমিশন থেকে টোয়েন্টি এমসিকিউস, ঠিক আছে? যারা আজকে চ্যানেলে আমাদের প্রথম ভিজিট করছো তারা কাইন্ডলি একটু হান্টার কমিশনের ডিটেলস দেখে আসবে, দেন কিন্তু এমসিকিউস গুলো সলভ করতে আসবে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, হান্টার কমিশন গঠিত হয় কোন সালে? যারা যারা অলরেডি আগের দিনের আমার ভিডিও দেখেছো তারা কিন্তু অ্যান্সারগুলো করতে পারবে সাথে সাথেই। আচ্ছা, কত সালে তাহলে হান্টার কমিশন আত্মপ্রকাশ করে? আঠারোশো বিরাশি। হান্টার কমিশনের সভাপতি কে ছিলেন? Sir William Hunter, Sir William Hunter. আচ্ছা, হান্টার কমিশন কোন স্তরের শিক্ষার উন্নয়নের উপর জোর দেয়? কি দেখেছিলাম আমরা? প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার স্তরের উপর কিন্তু বিশেষভাবে জোর দেয়। আচ্ছা, হান্টার কমিশন নারীদের কোন বিষয়ে উৎসাহিত করে? কৃষিকাজ, নারী শিক্ষা, শিল্পকলা নাকি সামরিক প্রশিক্ষণ? খুব ইজি, নারী শিক্ষা। কমিশন প্রাথমিক শিক্ষার কোন ভাষায় দেওয়ার পরামর্শ দিয়েছিল? দেখো অপশনস কি কি আছে? ইংরেজি, ফার্সি, স্থানীয় ভাষা, সংস্কৃত। কোন ভাষায়? স্থানীয় ভাষায়। আমি আবারও বলবো, যারা ডিটেলস দেখেছো তারা কিন্তু খুব ইজিলি অ্যান্সার করতে পারবে এখানে না দেখেই। আচ্ছা, হান্টার কমিশন প্রথম কোন বিষয়ের জন্য ভারতীয়দের থেকে মতামত গ্রহণ করেছিল? রাজনীতি, শিক্ষা, আইন নাকি ট্যাক্স? রাজ শিক্ষা ব্যবস্থার জন্য কিন্তু হান্টার কমিশন প্রথম ভারতীয়দের থেকে মতামত গ্রহণ করেছিল। ঠিক আছে, দেখে নাও তোমরা, আমি স্লাইড চেঞ্জ করব। চলো, প্রাথমিক শিক্ষা কার দায়িত্ব হওয়া উচিত বলে হান্টার কমিশন মতামত প্রকাশ করে বা মত দেয়? কেন্দ্রীয় সরকার, স্থানীয় সংস্থা, ব্যক্তিগত সংস্থা না মিশনারি? অবশ্যই স্থানীয় সংস্থার। হান্টার কমিশন শিক্ষা বাধ্যতামূলক করার পক্ষে ছিল কি? বাধ্যতামূলক করার পক্ষে কিন্তু ছিল না, আমরা দেখেছিলাম প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এটা দেখেছিলাম। আচ্ছা, হান্টার কমিশন কোন কমিশনের পরে আসে? উডস ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচে প্রাথমিক শিক্ষার বিস্তার সীমিত ছিল, সেইটাকে চেঞ্জ করার জন্য হান্টার কমিশন আসলো। ক্লিয়ার আছে? চলো, হান্টার কমিশনের রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? আঠারোশো তিরাশি সালে হান্টার কমিশনের রিপোর্ট কিন্তু প্রকাশিত হয়। হান্টার কমিশনের একটা সুপারিশ ছিল কি? ব্যবহারিক ও পেশাগত শিক্ষা চালু করা, এটা আমরা দেখলাম। আচ্ছা, হান্টার কমিশন কোন প্রদেশ ভিত্তিক সংস্থা তৈরি করতে পরামর্শ দেয়? স্থানীয় বোর্ড। ঠিক আছে, তো এখানে ছিল আরো বারোটা প্রশ্ন, দেখে নাও, আমি চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। আচ্ছা, হান্টার কমিশনের প্রধান লক্ষ্য কি ছিল? আইন প্রণয়ন, সামরিক শিক্ষা, শিক্ষার বিকেন্দ্রীকরণ নাকি বাণিজ্য সম্প্রসারণ? কি হবে অ্যান্সার? শিক্ষার বিকেন্দ্রীকরণ। আচ্ছা, এটা তো খুবই সেই হান্টার কমিশনের সময় কতজন সদস্য ছিল? কুড়ি জন সদস্য ছিল। কমিশনের রিপোর্ট কিসের ভিত্তিতে গৃহীত হয়েছিল? কিসের ভিত্তিতে? শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন এর ভিত্তিতে কিন্তু গৃহীত হয়েছিল।
ষোলো নম্বর প্রশ্ন, হান্টার কমিশনের রিপোর্টে শিক্ষকদের জন্য কি সুপারিশ ছিল? কি সুপারিশ ছিল? শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠান তৈরি করতে হবে। টিচারদেরকে আমাদের প্রয়োজন রয়েছে ট্রেনিং, তাদের জন্য তাদেরকে ট্রেনিং দিতে হবে, তার জন্য একটা প্রতিষ্ঠানের প্রয়োজন ছিল। কমিশন শিক্ষাক্ষেত্রে কোন তত্ত্বে বিশ্বাসী ছিল? বিকেন্দ্রীকরণ তত্ত্বে বিশ্বাসী ছিল। হান্টার কমিশন কত ধরনের মাধ্যমিক শিক্ষা প্রস্তাব করে? এক, দুই, তিন, চার। কত রকমের? দু ধরনের কিন্তু মাধ্যমিক শিক্ষার প্রস্তাব করে। আমরা দেখেছিলাম যে মাধ্যমিক শিক্ষার দুটা ধারার কথা বলা হয়েছিল, ঠিক আছে। এবার চলে এসেছি একদম লাস্টের স্লাইডে, দুটা কোয়েশ্চেন্স আছে। দেখো, মাধ্যমিক শিক্ষার দুটি ধারা কি কি? একটা পেশাগত গত এবং একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়মুখী। আমরা দেখেছিলাম না একটা ভোকেশনাল ট্র্যাক ছিল আর একটা একাডেমিক ট্র্যাক ছিল, সে দুটাই। আচ্ছা, হান্টার কমিশনের রিপোর্টের অন্যতম দিক কি ছিল? সামরিকীকরণ, ধর্মীয় শিক্ষা, জনমুখী শিক্ষা নাকি বিদেশি নিয়ন্ত্রণ? কি ছিল? জনমুখী শিক্ষা। তাহলে এই ছিল আমাদের হান্টার কমিশন থেকে কিন্তু টোয়েন্টি এমসিকিউস। প্রত্যেক দিন কিন্তু পুরো একটা কমিশন ডিটেলস আলোচনা হবে এবং ঠিক তার নেক্সট দিনে তার উপরে কিন্তু তোমরা ডিটেলস টোয়েন্টি এমসিকিউস পেয়ে যাবে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এবার চলে এসেছি আমরা একদম লাস্টের স্লাইডে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। একটু কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস প্রোভাইড করা আছে। আর যখনই তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে বা কল করবে, চেষ্টা করবে অফিস আওয়ারে যেন কলটা তোমরা করতে পারো, ঠিক আছে। চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে একটা নতুন কমিশন নিয়ে। Thank you.